হেরিয়ার গাড়ির দামে ল্যান্ড ক্রুজার PRADO, তাও আবার নিউ শেপের লুক।
ইয়েস,
আমার সামনে যে হেরিয়ারটা এখন আছে, হেরিয়ারই বলি নাকি, দাম তো হেরিয়ারের।
PRADO, PRADO.
ওকে, আমার সামনে যে PRADO গাড়িটা আছে এটা দেখেন, লুকটা হচ্ছে 2018 মডেলের। ইভেন আপনার এই গাড়ি রিমো 18-র। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন আজকে অনলি 58 লক্ষ টাকার মতো বাজেট থাকলে, 58 লাখ। যেখানে আপনার হেরিয়ার কিনতে 62, 65, 67 লাখ টাকা লাগে, সেখানে ল্যান্ড ক্রুজার PRADO মাত্র 58 লাখে। How can it's possible? Details Durjoy Mamun ভাই বলবে। আর এই গাড়ির কিন্তু আপনার ড্রাইভিং সিটের সাথে সাথে প্যাসেঞ্জার সিটও পাওয়ার, 7 সিটার সানরুফ সহ একটা অকটেন দিবেন ল্যান্ড ক্রুজার PRADO। ভাইয়া বিস্কিট, এটা যদি কেউ নেন, আপনি চালাবেন 58 লাখ টাকার গাড়ি, কিন্তু যে দেখবে সে ভাববে এটা কোটি টাকার গাড়ি।
ভিতরটা কি? ইয়েস,
কারণ ল্যান্ড ক্রুজার PRADO যেই গাড়িগুলা 1 কোটি টাকা বা 1 কোটি 20 লাখ টাকা, সেই গাড়িগুলাও কিন্তু দেখতে বাইরে থেকে এরকমই লাগে। তো আমাদের আজকের কালেকশনে থাকবে দুইটা PRADO।
দুইটা PRADO। ইয়েস,
প্রথমে যেটা দেখাচ্ছি এটা মডেল আপনারা গেস করেন, বলে দিছেন 10-এর মডেল, 10-এর মডেল, বাট এটা ফেসলিফটেড 2018 বা 20-এর, কিন্তু এই গাড়িরও লাস্ট দুইটা সিট পাওয়ার আছে।
10 বলে পাওয়ার।
দেখেন এই যে আমি উঠা দিতেছি, দুইটা সিট লাস্টে পাওয়ার আছে এবং ড্রাইভিং সিটও দুইটা পাওয়ার আছে এবং সানরুফ আছে।
ইয়েস,
7 সিট তেলের গাড়ি। এবং এই গাড়িটা ভাই সত্যি কথা মাত্র 58 লাখ টাকায় দুর্জয় মামুন ভাই দিয়ে দিবে। সামনেই নির্বাচন আসতেছে, এই গাড়ির দাম কিন্তু ভাই বারবার বারবার প্রত্যেক লাইভে বলতেছি বাড়বে বাড়বে বাড়বে।
জি,
বাড়ার আগে কিনেন, এবং আমার মনে হয় এখন কিনে রাখলে আপনি তখন বিক্রি করলে লাভও বিক্রি করতে পারবেন।
ইনশাল্লাহ।
এই গাড়িটার রেজিস্ট্রেশন সাল কত দুর্জয় ভাই?
11-তে।
11-তে, 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন করা, 1000 কোটি পার্সেন্ট অরিজিনাল গ্লাস।
এটা ব্র্যান্ড নিউ ছিল। জি
এই গাড়িটা আপনার ব্র্যান্ড নিউ পারচেজ হয়েছিল বাংলাদেশে। সো এই প্রাডোটার প্রাইস কিন্তু আপনার 58 লক্ষ টাকার মতো বাজেট হলে নেওয়া যাবে। আমি শুরুতে দামটা এই জন্য বললাম, অনেকেই হয়তো অপেক্ষায় থাকবে।
জি
ভাইয়া বডিতে সেন্সরও আছে।
জি
আমার কাছে যেটা মনে হয়, একটা হেরিয়ার না কিনে এই PRADO কিনে নিয়ে কিছুদিন প্রাডোর ফিল নেওয়া উচিত, এরপর আপনি আবার সেল করে দেন। তবে এই গাড়ি যে ইউজ করার পরে সেল করবে, আমার মনে হয় তারও খুব একটা লস হবে না।
ভাই একটু এদিক থেকে দেখান, সুন্দর।
দেখাচ্ছি। তো আপনার কাছে যদি 58 লাখ টাকা থাকে তাহলে আপনি একটা প্রাডোর মালিক হতে পারবেন, যে প্রাডোটার বাইরের লুক হবে 2018 মডেল, বাট এইটাতে টেসলা মনিটর আছে, কম নাই কেন ভাইয়া?
ইয়েস, দেখেন, সমস্যা নেই।
এই দেখেন এই গাড়ির মধ্যে টেসলা মনিটর, ওয়াও! তার মানে আপনার এক্সট্রা আরো একটা জিনিস বোনাস পাবেন। আপনি দেখেন এই যে এই মনিটরটা লাগাইতে অনেক টাকা লাগে ভাইয়া, স্টার্ট করলে একটু দেখাইতে পারতাম। চাবি আছে, ড্রাইভিং সিটটাও পাওয়ার।
হ্যাঁ, চাবিটা দিয়ে, চাবি আছে তো মনে হয়।
মাত্র 58 লক্ষ টাকায় ল্যান্ড ক্রুজার PRADO এই গাড়িটা নেওয়া যাবে। গাড়িটা ফুল কার্পেটিং করা আছে, ভিআইপি হরেনও লাগানো আছে। একটু চাবিটা দেন, আমি একটু স্টার্ট করি। স্টিয়ারিং উডেন, এই যে দেখেন স্টিয়ারিং উডেন আছে, এবং চাবিটা কই একটু দেন না।
ওকে, এই দেখেন দুর্জয় ভাই, এই মনিটরটা কেমনে চালু করবো?
জি ভাই,
ও চলে আসছে, ওয়াও, দেখেন অবস্থা আসতেছে।
ওদিকে আসে,
টেসলা মনিটর সহ যাদের ল্যান্ড ক্রুজার PRADO লাগবে জাস্ট একটু ওয়েট করেন।
এই সাইড দিয়ে আসে।
এই গাড়িটা আমার মনে হয় 58 লাখ টাকায় মার্কেটের সেরা প্রাইস হয়ে যাবে, কারণ এই রকম একটা PRADO গাড়ি 58 লাখ টাকায় মনে হয় না আমি কখনো ভিডিও করছি বা করতে পারবো। ভাইয়া এদিকে দেখেন, এই যে উপরে ব্যাক ক্যামেরা আর এইখানে হচ্ছে আমরা আলাদা একটা লেন্স। দুর্জয় ভাই কই আসেন, দুইটা সিট হিটারও আছে।
জি ভাই, জি
ও ও এই যে দেখেন সিট হিটার, সিট হিটার আছে, 7 সিট পাওয়ার, মানে বেবি সিট দুইটা power, driving seat passenger seat দুইটাও পাওয়ার।
yes.
এবং এখন দেখেন আপনি যে টেসলা মনিটরটার কথা বললাম, এই মনিটরটা ভাই লাগাইতে গেলে আপনার এক্সট্রা ভাবে আরো অনেকগুলো টাকা খরচ করতে হবে। সো এটা আপনার গাড়িতে ইনবিল্ট আছে। গাড়ির দাম হয়তো 58 লাখ, বাট এটার লুক হচ্ছে 1 কোটি টাকার গাড়ি।
আমার দিকে একটু দেখান হাসান ভাই, একটু উপরের দিকে তাকান। সব থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে PRADO হইতে হলে সানরুফ থাকতে হবে, PRADO হইতে হলে সানরুফটা মাস্ট বি থাকতে হবে।
হ্যাঁ, সানরুফ তো থাকতেই হবে অবশ্যই, রাজকীয় গাড়িতে সানরুফ না থাকলে হয়।
সো সানরুফ লাগবে।
সানরুফটা একটু চেক করে দেখাই দিব নাকি? কেমনে খোলে? ওই যে দেখেন
টান দেন না, দেখেন
ভাইয়া, মডেল হচ্ছে 2010 না
এটা ভাই খুলেন, 2010-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 100%।
10 না কত, 10 না কত, 11-তে রেজিস্ট্রেশন। গ্লাস সামনেরটা অরিজিনাল কিনা দেখাই দিই, পিছনেরটা দেখাইছিলাম। এই যে দেখেন হিটার, সামনে পিছনে দুইটাই অরিজিনাল আছে।
জি,
Okay, so 7 seat power, driving seat power, passenger seat power, এবং আপনার এই যেখানে সিট দুইটা কিন্তু আপনার হিটার।
খুলতে হবে তো জিনিসটা না।
ওকে, ভিতরে বিস্কিট কালার। যদি কারো কাছে 58 লাখ টাকা থাকে তাহলে এই গাড়িটা নিতে পারবেন। কাগজপত্র আপ টু ডেট পাওয়া যাবে। একজন লেখছে অডিটা 40 লাখ টাকা দেওয়া যায় না, কে বারবার ওই আগের লাইভে কমেন্ট করছিল অডি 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 অডি।
কোন এটা কোনটা, এটা কোনটা চায়? দাঁড়ান, এটা কি সুইচ মিস্টেক করতেছে? আচ্ছা, আপনার একটু বাইরের পোর্শনটা দেখো।
আচ্ছা এটা যাই হোক আপনি দেখাই দিয়েন। হ্যাঁ ভাইয়া, গরমে ঘামায় অস্থির হয়ে গেলাম, নামেন না।
না না, ঘামবো না ইনশাআল্লাহ। দেখাও দেখাও, রুহিত, রাকিব, সানরুফটা খোলো, স্টার্ট দিয়ে সানরুফটা খোলো, গাড়ি স্টার্ট দিয়ে সানরুফটা খোলো।
এই যে যাই হোক, এটা হচ্ছে আপনার 2010-এর মডেল গাড়ি, 11-তে রেজিস্ট্রেশন, ল্যান্ড ক্রুজার PRADO, 58 লাখ টাকা দাম চাইছে দুর্জয় ভাই।
জি
এবং এটা কিন্তু ফুললি মানে নিউ শেপ করা, ফেসলিফটেড।
জি,
প্রাইসটা কি ভাইয়া 58 লাখই না
এটা আমরা অলমোস্ট ফিক্সড, মানে খুব বেশি কি হবে না, অলমোস্ট ফিক্সড, কিছুটা অনার করবো, অলমোস্ট ফিক্সড।
কিছু অনার করা যাবে? আচ্ছা, 58 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কিছু অনার করা যাবে। সরাসরি গাড়ি বাজার বিডিতে আসলে গাড়িটা দেখতে পারবেন। বনানী চেয়ারম্যান বাড়ি, সরি বনানী থানা, বনানী থানার পাশে একমাত্র গাড়ির শোরুম গাড়ি বাজার বিডি।
আসেন ভিতরে আসেন, আরেকটা দেখেন।
এরপরে আরো একটা PRADO আছে ওনাদের কাছে, দুইটা PRADO আছে, একটা পার্ল একটা ব্ল্যাক।
জি জি
এখন যেটা দেখাবো এটা মডেল হচ্ছে 2011, বাট এইটা 20-এর শেপ।
জি জি,
আর এই গাড়িটা নিয়ে কথাবার্তা কয়েকজনের সাথেই চলতেছে, জানি না কখন ফাইনাল হয়ে যাবে। যদি কেউ এই গাড়িটা কনফার্ম করতে চান খুব ইমিডিয়েট যোগাযোগ করেন, কারণ এটা নিয়ে খুব সিরিয়াস কাস্টমার আছে কয়েকজন।
তাহলে একটু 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 ভিতরটা দেখেন না একটু।
হ্যাঁ, ভিতরটা দেখাইতেছি। এই গাড়িটার মডেল হচ্ছে 2011, বাট এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2000 15 নাকি 15?
15 15।
ওকে, সো এটাও কিন্তু আপনার নিউ শেপ পার্ল কালার গাড়ি, এটা দেখতেও ভালো লাগে। এটা তো সানরুফ আছে, তবে এটাতে টেসলা মনিটর নাই। আগেরটাতে যেটা দেখছেন ওটা মনিটরটা অনেক বড়। এই যে দেখেন আপনার এখানে ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই কিন্তু এটাতেও পাওয়ার, এটাতেও সিট হিটার আছে।
ভাইয়া 1 মিনিট সময় দিবেন? ওটা সানরুফটা একটু দেখাই দেন না, তখন তো ওই যে স্টার্ট দেওয়া ছিল না, খুলতে পারে না, একটু দেখাই দেন।
আচ্ছা, এবং এটা কিন্তু আপনার লাস্ট সিট গুলো পাওয়ার, লাস্ট সিটও পাওয়ার।
স্টার্ট দিছিল মানে খুলতে পারে না, ওটা একটু দেখাই।
দুর্জয় ভাই ঠিকানাটা একটু বলে দেন না, ঠিকানাটা একটু বলে দেন।
জি ভাই,
আচ্ছা, ওই যে সানরুফটা একটু খুলে দেখাই দেই, যারা লাইভটা একটু আগে দেখতেছিলেন, আমরা সানরুফটা তখন খুলতেছিলাম।
সানরুফটা দেখাই দাও।
আসলে গাড়ি কিন্তু ওয়াশও করা হয় না, ওই যে ভিতরে অনেক ময়লা, সো তখন আমরা খুলতে পারতেছিলাম না। এনিওয়ে দুর্জয় ভাই, গাড়ি ডেলিভারি নেওয়ার সময় তো এগুলো সব চেক করে নিবে কাস্টমার নাকি?
জি
আসেন, 11-র PRADO, যেটা 15-তে রেজিস্ট্রেশন, এই গাড়িটা মডেলিস্টা বডি কিট, 360 ক্যামেরাও আছে, এবং এটা হচ্ছে 2020-এর শেপ। দেখেন রিম। তো দুইটা গাড়ি দেখাইলাম, দুইটাই রাজকীয় গাড়ি, বাট দুইটার দামই এখন অনেক কম। এটা হচ্ছে 11 মডেল। দুর্জয় ভাই এদিকে আসেন, ট্যাক্স দিতে দিতে ফাটবে ভাইয়া। এই গাড়ি আমার জন্য না, আপনার জন্য না, এই গাড়ির যারা ইউজার তারা এমনিতেই ট্যাক্স দেয়, সো ট্যাক্স দিতে গিয়ে ফাটবে এটা বলার কোনো ইস্যুজ নাই।
ভাই, এটা 2011 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। এটা প্রাইস আছে আমরা 66 লাখ, 66 লাখ টাকা।
66 লাখ টাকা, 66 লাখ টাকা। দুইটা গাড়ি কিন্তু আপনার হেরিয়ারের দাম, আপনি PRADO নিবেন, PRADO চালাবেন,
এটার জেনুইন মাইলেজ 69,000 কিলোমিটার, 100% অরিজিনাল, 100% অরিজিনাল।
এবং গ্লাসগুলো দুইটা গাড়িতে 100% অরিজিনাল আছে, অরিজিনাল আছে। দুইটা গাড়ি 2700 সিসির।
এবং এটার ফেস লিফটটা আমরা করেছি, আমরা নিয়ে এসে করেছি, এটা করা ছিল না, জেনুইন ছিল, আমরা চেঞ্জ করেছি।
আচ্ছা জি, করা ছিল না। ওকে ওকে, এই শেপ করতে গেলেও 2.5 লাখ টাকার মতো লাগে বা 3 লাখ, অনেক টাকা লাগে।
এই অডির বিষয়ে অনেকে বলতেছিলেন,
অডির বিষয়ে অনেকেই বলতেছে এটা 40 লাখ টাকায় দিয়ে দিতে বলেন। এইটা ভাইয়া আমরা এর আগেও দেখাইছিলাম, এটা হচ্ছে Audi A6 model, 14 model, 14 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
Audi A6 2014 model, 15-তে registration. জি জি
গাড়িটা খুবই সুন্দর, এটা রিমসটাও আমার কাছে ভালো লাগছে এবং এটার ভিতরটাও অনেক সুন্দর, full leather seat with sunroof.
জি
এবং এই গাড়িটা আপনারা আইসা টেস্ট ড্রাইভ দেন, আমার মনে হয় ভালো লাগবে।
জি
আর প্রাইস যে ভাই 40 লাখ 40 লাখ বলতেছেন, আপনি দুর্জয় ভাইকে ফোন দেন, আমার মনে হয় একটু নেগোশিয়েট করলে এই গাড়িটা নেওয়া যাবে।
ইনশাল্লাহ।
এটার প্রাইসটা তাহলে আজকে আরেকবার একটু রিপিট করে দেই, 42, 14 model Audi A6 with sunroof, মাত্র 42 লক্ষ টাকা।
42 42 with sunroof. জি, আজকে দেখলাম যারা করোলা ক্রস নিয়ে কথা হচ্ছিল আপনার সাথে, দাম চাচ্ছে সেকেন্ড হ্যান্ড 50 লাখ। আর আমাদের এটার মাইলেজটা সব থেকে বড় বিষয় হচ্ছে আপনার একটা গাড়ির মাইলেজের উপর প্রাইস। 12,000 মাইলেজের একটা করোলা ক্রস, যেটা 22-এর মডেল, এটা অনলি আপনার 41,90,000,
22-এর মডেল, 360 ক্যামেরাও আছে। এটা 41 লাখ 90 আর এটা হচ্ছে 42 লাখ।
42 লাখ। লাস্ট একটা গাড়ি দেখা দেন, হাভাল H6।
দুইটা আরেকটা না, ওকে, হাভাল A6 2022-এর, 2022 মডেল।
জি জি,
আর এখানে দেখেন এটা কিন্তু সিসি আপনার 1500, খুবই লাক্সারি একটা গাড়ি যেটাতে সানরুফ, মুনরুফ, ব্যাকডালা পাওয়ার সিট, এই যে দেখেন কত সুন্দর 1500 সিসির হ্যাভেল এই 6 টিপটনিক গিয়ার সহ।
1500 সিসি, 22-এর মডেল, হাভাল 6।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে ভাইয়া 38,50,000 টাকা।
38,50,000 টাকা। ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা সব থেকে সহজ, একটাই লোকেশন, ঢাকা সিটির বনানী যে থানা আছে, বনানী থানা থেকে পশ্চিম দিকে একটা বিল্ডিং পরেই গাড়ি বাজার বিডি, হাউস নম্বর 16, রোড নম্বর 4, ব্লক F। ভাই আমাদের গলা একটু বসে গেছে আজকে ইনশাল্লাহ।
Thank you. কোনো সমস্যা নাই, আমরা আবার শনিবার ইনশাল্লাহ লাইভে আসবো, অপেক্ষায় থাকবেন। আর গাড়ি বাজারের লেটেস্ট কালেকশন গুলো দেখার জন্য গাড়ি বাজারের পেজ ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
এবং শনিবারে থাকবে আর একটা PRADO ইনশাল্লাহ।
আজকের মতো বিদায়। আরেকটা PRADO. ওকে, thank you সবাইকে, ভালো থাকেন। একটু পর আবার দেখা হবে পরবর্তী।